নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে সবাই মিলে ঘুরতে যাব দীঘাতে। এখন প্রায় বাজে 5টা। আপনারা বাইরের ভিউটাও দেখতে পারেন, বাইরে প্রায় এখনও অন্ধকার হয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। শেরুর জন্য মনটাও খুব খারাপ হচ্ছিল, কারণ 3 দিন ওকে দেখতে পাবো না। ও সকাল থেকে আজকে খুবই চেঁচামেচি করছে, বুঝতেই পেরেছে মনে হয় আমরা ঘুরতে যাব। আমার বউও প্রায় রেডি হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে পড়ব। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, গাড়ি কিন্তু আমাদের বাড়ির সামনে চলে এসেছে। আমরা এই গাড়িটা করেই যাব বাগনান স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার বউ দুজনে বসে আছি অটোতে। আমরা অটো করে প্রথমে যাব বাগনান স্টেশনে, ওখান থেকে ট্রেনে করে যাব দীঘা। আমরা এখন বাগনান স্টেশনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন বাগনান স্টেশন। আমরা প্রথমে ট্রেনের টিকিটটা কাটবো, তারপরে আমরা ট্রেনের জন্য ওয়েট করব। ট্রেনের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 7:06। আমরা 30 মিনিট ট্রেনের জন্য ওয়েট করব। আমাদের ট্রেন চলে এসেছে দীঘা লোকাল। এবার আমরা ট্রেনে উঠব। আমরা ট্রেনে উঠে পড়েছি। এখন আছি পাঁশকুড়া স্টেশনে। এখানে কিন্তু ট্রেন 5 মিনিটের জন্য দাঁড়াবে। আগে মেচেদায় ট্রেন দাঁড়াতো, এখন কিন্তু পাঁশকুড়ায় ট্রেনটা দাঁড়াবে 5 মিনিটের জন্য। এখন টাইম হচ্ছে 8:44, 5 মিনিট পর ট্রেনটা ছাড়বে। এবারে পাঁশকুড়া থেকে ট্রেনটা ব্যাকে যাবে দীঘার দিকে। আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। এখন ঘড়ির কাঁটায় টাইম হচ্ছে 8:47। ট্রেনের মধ্যে একটা ভাই কি সুন্দর প্রতিভা দেখাচ্ছে দেখুন। ওই তোর বাড়ি কোথায় রে? ওই হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? এখন আমরা আছি নন্দকুমারে। এখানে এখন কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে গেছে দেখুন। আমরা এখন আছি স্টেশন বাদলপুর, আর দুটো স্টেশনের পর দীঘা। দীঘা স্টেশন পৌঁছানোর আগে আমরা দীঘার জগন্নাথ মন্দির দেখতে পেয়ে গেছি। ওই দেখুন জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে। ফাইনালি আমরা চলে এলাম দীঘা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দীঘা স্টেশন। দীঘা স্টেশন থেকে আমরা এখন যাব আমাদের হোটেলের দিকে। দীঘা স্টেশনে আজকে সেরকম ভিড় নেই। আমরা যে এই ট্রেনটা করে এলাম, এই ট্রেনেই যত প্যাসেঞ্জার ছিল ওই ভিড়টাই আছে, বাদবাকি যাওয়ার সেরকম ভিড় ছিল না স্টেশনের মধ্যে। আমরা দীঘা স্টেশন থেকে টোটো করে যাব আমাদের হোটেলের দিকে।
আমাদের হোটেল যেহেতু বুক করা আছে সেই জন্য আমাদের কোনো প্রবলেম হলো না। আমরা আমাদের গাড়িওয়ালাকে শুধু হোটেলের নামটা, টোটো কাকু কিন্তু একদম আমাদের নিউ দীঘার হোটেলের সামনে নামিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হোটেল, আর এই দিকে কিন্তু আছে দীঘার বিচ। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দেবেন, ফলো ও সাবস্ক্রাইবও করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।